সবার আগেই বলে দিই যে আমার আজকে গলাটা খুবই ভেঙে রয়েছে। তবে আজকের দিনটা খুবই স্পেশাল, কেননা আজকে শুভর birthday.
Happy birthday.
Thank you.
সকাল সকাল birthday উইশ করে দেওয়ার পর বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে আসতেই দেখি আজকের দিনটা খুবই ভালো, আর মা এইমাত্র বেরিয়ে যাচ্ছে ঠাকুর দিয়ে। পাপাও এর মধ্যে কাজে বেরিয়ে গেছে। birthday বলে কথা, তো আজকের খাওয়া দাওয়া তো স্পেশাল হতেই লাগছিল।
birthday স্পেশাল খাবার।
Happy birthday to me.
মা আজকে বানিয়েছে শুভর স্পেশাল চিকেন কারি। পাপাও মাত্র ফিরে এসেছে। সন্ধ্যা হলেই আমরা দুজন মিলে কিছু ভিডিওস বানিয়ে নিলাম। তবে হ্যাঁ, তোমরা শর্টটা কিন্তু চেক আউট করতে একদমই ভুলো না, কেননা আজকের শর্টটা ভীষণ বড় একটা চমক রয়েছে।
কিরকম ডান্সটা?
আজকে একবারে ক্যামেরা সেট আপ করে নিয়েছি দেখে শুভ এত হ্যাপি ছিল যে হ্যাপি ডান্সও করে দিল। আজকে স্পেশাল ডে দেখে আমি একটু মেকআপও করে নিয়েছিলাম, তো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানিও যে আমার মেকআপটা কেমন লাগছে।
বজরংবলী পাঁচালি শুনে বন্ধু, ওইদিকে দেখি মা কি করে।
আমরা দুজন মাত্র ফ্রি হলাম, কিন্তু গিয়ে ঠাকুর ঘরের দিকে দেখতেই দেখছি যে মা এখানে ঠাকুর পূজা এখনো শেষ হয়নি।
মা আজকে সত্যনারায়ণের পাঁচালি পড়েছে আর এখন ওর জন্য মোম রেডি করছে।
প্রতি বছরই বিকেলবেলা আমরা সবাই মিলে ঠাকুরের সামনে মোমবাতি জ্বালাই।
birthday বয় এসছে এখন।
যারই birthday হোক, আমরা বিকেলবেলা এভাবে করেই এটাকে উদযাপন করি। এটা আমাদের ঘরের রিচুয়াল। শুভও এভাবে করে ঠাকুরের সামনে প্রার্থনা করলো, আর আশা করি ঠাকুর যাতে ওর সব প্রার্থনা সফল করে।
birthday কেমন গেল?
Birthday বার্থডের মতন এক বছর আরো বুড়া হয়ে গেছি আর কি।
আমরা মাত্র এখন ভিডিও বানিয়ে উঠলাম। তো আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা এসে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর
আর আমাকে হ্যাপি birthday সবাই লিখবে কিন্তু, মিস করবে না।
উইশ তোমরা করো নিশ্চয়ই। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল থেকে। টাটা।